হ্যালো বন্ধুরা, ইউটিউবে seo করুন, দুই মিনিটে ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো তার জন্য প্রথমে চলে যান ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে আসার পর আপনি চলে যান প্রোফাইলে। প্রোফাইলে আসার পর চ্যানেলটি ভিউ করেন, ভিউ চ্যানেল, ওকে। তারপর নিচে দেখবেন একটা প্লাস আইকন, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেইটাকে সিলেক্ট করেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে দেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো প্রথমে আপনি আপনার ভিডিও অনুযায়ী একটা থাম্বনেইল বসাবেন। তার জন্য এই উপরে দেখতেছেন একটা পেন্সিল আইকন, এখানে একটা ক্লিক করেন, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে থাম্বনেইলটা সিলেক্ট করেন, ডান বাটনে ক্লিক করেন, ওকে। তারপর আপনি ভিডিও অনুযায়ী একটা টাইটেল এখানে লিখে দেন। তো টাইটেল লেখার জন্য এখানে একটা ক্লিক করেন, টাইটেল চলে আসবে। এখন আপনি টাইটেলটা লিখে দেন। টাইটেল লেখা হয়ে গেলে চলে যাবেন আপনি ডেসক্রিপশন বোর্ড, অ্যাড ডেসক্রিপশন। তো এখানে দেখবেন চারটা ডট আছে, ওকে। এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাকে ডেসক্রিপশন বোর্ডে নিয়ে আসবে। তো যে টাইটেলটা এখানে লিখেছেন ওইটাই এখানে লিখে দিবেন, ওকে। টাইটেলটা লেখার পর আপনার ভিডিওর সাথে রিলেটিভ যেগুলা ওই ধরনের হ্যাশট্যাগ এখানে ইউজ করবেন, ওকে। টাইটেলগুলো লেখার পর আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, ওকে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে র্যাপিড ট্যাগস লিখে সার্চ করবেন, ওকে। তারপর নিচে দেখবেন ইউটিউব ট্যাগ জেনারেটর, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার সামনে এরকম একটা সার্চ বাটন চলে আসবে। তো এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। আপনার ভিডিওতে যে টাইটেলটা লিখছেন ওইটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার এখানে সমস্ত ট্যাগ চলে আসবে। তো এই ট্যাগগুলোকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন আবার ইউটিউবে। ইউটিউবে আসার পর এখানে আপনি পেস্ট করে দিবেন সেই টাইটেলগুলো, ওকে, হ্যাশট্যাগুলো। তো এখানের কাজ শেষ, চলে যাব। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচে একটা আইকন আছে, আই লিখে এখানে এই যে অ্যালার্টেড কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। তারপর নোতে একটা ক্লিক করে দিবেন, বাস ওকে। তারপর ভিডিওটা আপলোড করে দিবেন। আপলোডের পরে আর একটু কাজ আছে, সেটা আমি আপলোডের পরে আপনাকে দেখাই দেব। আপলোড দিয়ে দিলাম। ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর উপরে দেখবেন একটা থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন।
ওকে, তারপর এডিট অপশনে চলে যাবেন। ওকে, এডিট অপশনে চলে যাওয়ার পর নিচে দেখছেন একটা tag ads. Okay, add tag, add tag এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও যাতে খুব দ্রুত আপনার ওখানে চলে যায়। তো অ্যাড ট্যাগ এখানে ক্লিক করে দেওয়ার পর ক্রোম ব্রাউজার থেকে যে ট্যাগগুলো কপি করেছেন সেই ট্যাগগুলো জাস্ট এখানে পেস্ট করে বসায় দিবেন। ওকে, বাস আপনার seo করা হয়ে গেল।